Hello students, hello guys, very warm welcome to all of you. তো দেখো, আজকে আমরা মাধ্যমিক পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে এই দুটি প্রশ্ন আসার, সেই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই বছর কিন্তু আসার খুব চান্স রয়েছে। কি প্রথম প্রশ্নটি লিখে নিয়েছি দেখো, কে এর কোন মানের জন্য x square plus three x plus k is equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রশ্ন এটা, ঠিক আছে। এটা প্রথমে সলভ করে নিই, তারপর নেক্সট প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো এই ধরনের প্রশ্ন কীভাবে সলভ করতে হয়, কে এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে, আর কন্ডিশন কি দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। একটি এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ বা থ্রি বা টু যাই থাক না কেন, যেই ভ্যালুটা দেওয়া থাকবে যেটা বীজ হবে সেটা সবসময় এক্সের জায়গায় পুট করে দেবে। প্রসেসটা কি, এই যে ইকুয়েশন আছে x square plus three a x plus k is equal to zero, এক্সের জায়গায় এই ভ্যালুটা পুট করে দিলে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। তাহলে পুট করে দিই এখানে এক্সের জায়গায় মাইনাস এ এর whole square plus three a, এক্সের জায়গায় minus a plus k is equal to zero. তাহলে এটা স্কোয়ার হয়ে গেল, এখানে মাইনাস হবে three square plus k is equal to zero. তাহলে minus three square plus square minus two square, সেটা ওদিকে নিয়ে চলে গেলে কে এর ভ্যালু কত হচ্ছে টু স্কোয়ার। তাহলে কে এর কোন ভ্যালু হবে, কে এর কোন ভ্যালুর জন্য এটা স্যাটিসফাই করবে, কে এর মান হচ্ছে টু স্কোয়ার। ক্লিয়ার? এখানে এর জায়গায় যদি তিন চার পাঁচ কোনো সংখ্যা থাকতো তো সেখানে এখানে তোমাদের পাঁচ ছয় সাত এরকম কোনো সংখ্যাই আমাদের আসতো। ক্লিয়ার? Process clear? চলো নেক্সট কোয়েশ্চেনটি লিখে নিই। দেখো সেকেন্ড কোয়েশ্চেনটি কি রয়েছে, এ রেশিও বি এর ভ্যালু গিভেন আছে থ্রি রেশিও ফোর আর এক্স রেশিও ওয়াই এর ভ্যালু গিভেন আছে ফাইভ রেশিও সেভেন। প্রশ্নটি দেখেই বুঝতে পারছো অনুপাত সমানুপাতের প্রশ্ন, এবছর আসার কিন্তু খুব চান্স রয়েছে। তোমাকে চাইছে three a x minus b y ratio four b y minus seven x এর ভ্যালু। তো এর যে সব থেকে সহজ পদ্ধতিটা সেটা জেনে নাও। যে ভ্যালুটা গিভেন আছে সেটা লিখে নিই। এ বাই বি এর ভ্যালু দেওয়া আছে তিনের চার আর এক্স আপন ওয়াই এর ভ্যালু দেওয়া আছে পাঁচের সাত, ঠিক আছে। যেটা চাইছে সেটা লিখে নিই, three a x minus b y upon four b y minus seven x. তো এখানে আমি এই কোয়েশ্চেনটাকে জাস্ট এমনভাবে অ্যারেঞ্জ করবো এ by B R x by Y এর ফর্মটা এসে যায়, আমরা ভ্যালুটা পুট করে দেবো, অ্যান্সার পেয়ে যাবো। এ এক্স আছে নিচে, তাহলে আমাকে বি আর ওয়াই চাই, তাহলে কী করবো আমরা সমীকরণটাকে, মানে এখানে তো সমীকরণ নাই, জাস্ট নিউমারেটর আর ডিনোমিনেটরকে আমরা বি ওয়াইতে ভাগ করে দিচ্ছি। দেখ তাতে কি সুবিধে হলো, যখন এটা বি ওয়াইতে ভাগ করে দেবো তাহলে এটা এ by B R x by Y হয়ে যাবে, আর যখন এটার সঙ্গে ভাগ করবো B Y by B Y কেটে যাবে। সিমিলারলি নিচেকেও করতে হবে, তো যেটাই উপরে করব সেটাই আমাকে নিচেতেও করতে হবে, তো নিচেকেও বি ওয়াই দিয়েই ভাগ করতে হবে। তাতে কি সুবিধা হলো দেখো, এটা three A By b into x by y minus by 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 one. Similarly by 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 one, only four রয়ে গেল এখানে, minus seven a by b x by y, just value put করে দেবো। তাহলে নেক্সট লাইনটা কী হচ্ছে দেখো, থ্রি ভ্যালু কত এখানে থ্রি বাই ফোর, আর এখানে হচ্ছে five by seven minus one, আর নিচে four minus seven into three by four into five by seven. Just এটাকে আমরা একটু ক্যালকুলেট করে নিই। তাহলে এখানে কত হচ্ছে, কিছু কাটাকুটি যাচ্ছে না কিন্তু এখানে দেখতে পাচ্ছ, তো তিন তিরিকে নয় আর পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশের নিচে কত হচ্ছে আঠাশ, তাহলে forty five upon twenty eight minus one, আর নিচে ফোর মাইনাস কত হচ্ছে, নিচে চার সাতে আঠাশ, এখানে তিন সাতে একুশ, আর একুশকে পাঁচ দিয়ে গুণ করো, একুশকে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে একশো পাঁচ। তো এটাকে সলভ করে এলসিএম করে করে দিই, তাহলে এখানে টোয়েন্টি এইট, এখানে গেল forty five minus twenty eight, that means সতেরো, সেভেন্টিন, আর এখানে নিচে টোয়েন্টি এইট দেখা যাচ্ছে, আর এখানে টোয়েন্টি এইটকে ফোর দিয়ে গুণ করে নাও আগে, এবার আমরা এলসিএম করি, চার আটে বত্রিশের দুই হাতে তিন, চার দুগুণে আট, নয় দশ এগারো, একশো বারো, একশো বারো থেকে একশো পাঁচ বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে আমাদের অনলি সাত। তাহলে final answer twenty twenty eight কেটে গেল, সেভেন্টিন আপন সেভেন, এটা ফাইনাল অ্যান্সার। টেকনিকটা বোঝা গেল, ধরনটা বোঝা গেল, এভাবে কিন্তু এ ধরনের প্রশ্নগুলো করতে হবে, ঠিক আছে। এখানে ভ্যালু চেঞ্জ করে দিতে পারে, এক্স ওয়াই জায়গায় এম এন দিতে পারে, তো তাতে কনফিউজড হওয়ার কোনো দরকার নেই। এমনভাবে অ্যারেঞ্জ করবো, ভাগ করবো এমনভাবে কি যেটার ভ্যালু দেওয়া আছে সেই ফর্মে চলে আসুক, ঠিক। চলো তাহলে আজকের মতন টাটা।